হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ইতিমধ্যে দেখা হচ্ছে অনলাইনে। যদি আপনি একজন নতুন উপভোক্তা হয়ে থাকেন বা নতুন আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পের জন্য, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কি বলেছেন গতকালকে 21শে জুলাই, সমস্ত কিছুটাই জানাবো আজকের এই ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পে যদি নতুন আবেদনকারী হয়ে থাকেন, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি কবে পেতে চলেছেন কিংবা স্ট্যাটাস কীভাবে আপনি দেখবেন নতুন নিয়মে নতুন পদ্ধতিতে, আজকের এই ভিডিও থেকে সমস্ত কিছুটাই দেখে নিতে পারবেন। আজকের ভিডিওতে সমস্ত কিছুটা আমরা আপনাদের সামনে ডিসকাস করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন 2000 টাকা এবং 5000 টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়, তারপরে আবার দ্বিতীয় কিস্তিতে সেই একইভাবে টাকা দেওয়া হয়। মোট 10,000 টাকা পাওয়া যায় যদি বেশি জমি থেকে থাকে, আর যদি কম জমি থেকে থাকে তাহলে আপনি 4000 টাকা পেয়ে যাবেন। এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে আপনাদেরকে আবেদন করতে হবে, কিন্তু অনেকেই আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, এখনো পর্যন্ত তারা টাকা পেয়ে উঠতে পারেননি। এর জন্য স্ট্যাটাস আজকের ভিডিওতে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিব। চলুন আমরা ভিডিওতে যে সমস্ত বিষয়টি দেখে নিই যে কৃষক বন্ধু প্রকল্পের কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন, কবে আপনি টাকা পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো।
এখানে অনলাইনে কীভাবে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন তার জন্য আমরা কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে চলে এসেছি। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে আসার পর দেখবেন যে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে দীর্ঘদিন ধরে স্ট্যাটাস দেখা কিন্তু বন্ধ আছে। সেটা যে কোনো ডকুমেন্টের প্রুফ দিয়ে হোক না কেন আপনি কিন্তু দেখতে পারবেন না। এর জন্য এখানে দেখছেন যে ইরোর বলে লেখা রয়েছে না, ডোমিন ইনভ্যালিড ডোমিন, এটা কিন্তু এই ওয়েবসাইটে আর দেখা হচ্ছে না। এর জন্য এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য আপনাকে চলে যেতে হবে একটা নতুন ওয়েবসাইটে, যেটা হচ্ছে কি যে আপনাদের নতুন একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে। কি ওয়েবসাইট? তো এখানে দেখতে পাচ্ছেন, যখনই আপনি এই ওয়েবসাইট থেকে আপনি চলে যাবেন, যাওয়ার পর এখানে আপনি টাইপ করবেন যে ই প্যাডি, ই প্যাডি বলে যখনই আপনি টাইপ করবেন দেখবেন এই ওয়েবসাইট খুলে যাবে। এই ওয়েবসাইট খুলে যাওয়ার পর আপনাকে এই ওয়েবসাইট থেকেই দেখতে হবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের নাম রেজিস্ট্রেশন হয়েছে কিনা। কৃষক বন্ধু প্রকল্পের নাম রেজিস্ট্রেশন হলে আপনার কৃষক বন্ধুর আইডি কীভাবে পাবেন, আইডি কী রয়েছে, সমস্ত কিছু আপনি ডিটেলস এইখানে পেয়ে যাবেন। এবার এখানে একটা কথা বলে রাখি যে আপনারা যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রেই শুধু এখানে সুবিধা হবে, কিন্তু পুরনো যারা ব্যক্তি আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সুবিধা এখানে আসবে না। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল কি বলেছেন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে, সেই বিষয়টির ভিডিও কিন্তু আপনাদেরকে শেষের দিকে দেখাচ্ছি। আগে এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে যে বিষয় আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে এখানে অনেক অপশান রয়েছে এখানে। তো এখানে যে অপশান আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাদের ফার্মার রেজিস্ট্রেশনের জন্য পার্সোনাল ডিটেলস হিসাবে কিছু আপনার তথ্য দিতে হবে। যেমন ধরুন এখানে আধার কার্ডের নাম্বারটা আপনাকে টাইপ করতে হবে এবং অবশ্যই এখানে বলে রাখছি যে যে আধার কার্ডের নাম্বারটা আপনি দেবেন, যে কৃষকের আপনি আবেদন করেছেন, যে কৃষকের আবেদন করেছেন সেটা আপনি দেখতে চাইছেন, তো তার কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক, নইলে কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন না। এখানে আপনি যখনই আধার নাম্বারটা দেবেন, দেওয়ার পর দেখবেন যে এইখানে ভ্যালিডেট ওটিপি বলে লেখা আছে, এই ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। তো ওটিপি আসার পর বলা হয়েছে এখানে দেখছেন যে please enter a valid OTP, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওটিপি এন্টার ওটিপি, এইখানে যে ওটিপিটা আপনার আসবে সেই ওটিপিটা আপনি এখানে টাইপ করবেন। তো যে ওটিপিটা আপনাদের মোবাইল নাম্বারে, যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার ওটিপিটা সেন্ড হবে। তো যদি আপনার তাড়াতাড়ি ওটিপিটা না আসে একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে আপনার কিন্তু ওটিপিটা ফোনে চলে আসবে। আর ওটিপিটা এখানে এন্টার ওটিপিতে ক্লিক করে আপনি এখানে বসিয়ে দিবেন আপনাদের ওটিপিটা এবং এখানে ভ্যালিডেট ওটিপি যে রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখছেন ওটিপিটা বসানোর পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলেই দেখবেন পরবর্তী পেজে এখানে আপনাদের আধার ভেরিফিকেশান, আধার যে আধার কার্ডে যে ব্যক্তি রয়েছে কৃষক, তার কিন্তু এখানে ছবি চলে আসবে, যেটা আমি হাইড করে আপনাকে দেখাচ্ছি পার্সোনাল বিষয়ের উপর। তো এখানে দেখছেন যে পার্সোনাল জিনিস এই জন্য হাইড করে রেখেছি, আধার নম্বর রয়েছে এবং এখানে যে কৃষক সেই কৃষকের ছবি আসবে। এবং এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন ইয়েস নো লেখা রয়েছে, you are register in Krishak Bandhu, যদি আপনার কৃষক বন্ধু আছে কিনা জিজ্ঞেস করছে অবশ্যই ইয়েস করবেন। ইয়েস করার পর এখানে দেখবেন যে আরও কিছু অপশান আপনাদের সামনে শো করবে। সে অপশানটা কি দেখছেন, এখানে যখনই আপনি ক্লিক করবেন বলবে আধার নাম্বার নাকি ইপিক নাম্বার নাকি কৃষক বন্ধু আইডি দিয়ে আপনি দেখতে চান তথ্যটা। আপনার এখানে আধার নাম্বারটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আধার নাম্বারটা অটোমেটিক চলে আসবে। এখানে আপনি যখনই ভ্যালিডেট কেবি আইডি লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেন যে বিষয় বা মেন যে আপনার তথ্য সেটা কিন্তু উঠে আসবে। এই হচ্ছে সঠিক বা এই হচ্ছে সমস্ত তথ্য, এছাড়া আর কিন্তু কোনোরকম পদ্ধতি নেই। তো এখানে দেখছেন যে কেবি ভেরিফিকেশান অর্থাৎ কৃষক বন্ধু ভেরিফিকেশানের যে তথ্য সেটা এখানে চলে এসেছে, যে data found in Krishak Bandhu, EPIC number দেওয়া হয়েছে ভোটার কার্ডের এবং আপনার যে আধার নম্বর রয়েছে আধার কার্ডের নম্বর দেওয়া আছে, কৃষক বন্ধু আইডি যে নম্বর সেটা দেওয়া আছে এবং এই কৃষকের নাম কি রয়েছে কৃষক বন্ধুতে, তার বর্তমান নাম সেটাও কিন্তু দেওয়া আছে। তো এখানে আপনি কীভাবে বুঝবেন যে আপনি আবেদন করেছেন কিন্তু আপনার আবেদনটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা? তো এখানে আপনি বুঝতে পারবেন এখানে যে আপনার যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তার প্রমাণ হিসাবে আপনার কৃষক বন্ধুতে যে নাম রয়েছে সেই নাম এখানে চলে আসবে, প্লাস আপনার কৃষক বন্ধু আইডি যে সে আইডি জেনারেট হয়েছে কিনা বা আপনার কৃষক বন্ধুতে আবেদন করলে আপনার আইডিটা চলে আসবে যদি কোনো রকম সমস্যা না থাকে। তো এর জন্য এখানে কৃষক বন্ধু আইডি যেটা, এটা হচ্ছে সবথেকে বড় প্রমাণ যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ক্ষেত্রে বা আপনার নতুন আবেদন করলে সে নতুন আবেদন গ্রহণযোগ্য হয়েছে কিনা, অ্যাকসেপ্ট হয়েছে কিনা, এন্ট্রি হয়েছে কিনা, সেটা আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। এই হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের নতুন যারা আবেদন করেছেন তাদের জন্য স্ট্যাটাস দেখার সহজ পদ্ধতি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে দেখবেন সেই সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। কিন্তু যারা পুরনো উপভোক্তা যারা টাকা পায় তাদের কিন্তু কোনো রকম সিস্টেম নাই দেখার, তারা পুরোনোভাবেই কিন্তু প্রতি ইনস্টলমেন্টে টাকা পাবেন। এবং এই ইনস্টলমেন্টের টাকা এখনও পর্যন্ত যেহেতু ঘোষণা হয়নি, তাই আরও কিছুদিন আপনাকে ওয়েট করতে হবে। ঘোষণা হলেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
94টা স্কিম আছে, সামাজিক স্কিম, যাতে লক্ষ্মীর ভাণ্ডার আছে, যাতে সবুজ সাথী আছে, যাতে কন্যাশ্রী আছে, যাতে শিক্ষাশ্রী আছে, যাতে সবুজশ্রী আছে, যাতে কৃষক বন্ধু আছে, যাতে পরিযায়ী শ্রমিকদের উন্নয়ন আছে, যাতে তরুণের স্বপ্ন থেকে শুরু করে সমস্ত আছে। খাদ্যসাথীর মাধ্যমে বিনা পয়সায় রেশন দিই প্রায় 9 কোটি মানুষকে আমরা, এটা মাথায় রাখবেন। প্রতি পরিবার স্বাস্থ্যসাথীর কার্ড পায়, এটা মাথায় রাখবেন। এবং মাথায় রাখবেন।